পুত্রবধূর দেমা খেতে ঘরে থাকা হলো দায়, যৌতুক লয় না কোনো বাইরে, যৌতুক লয় না কোনো বাই। আশা কইরা ছেলের বাবা করাইলো যে বিয়া, পুত্রবধূ আনল ঘরে কত আশা কইরা, আশা কইরা ছেলের বাবা করাইলো যে বিয়া, পুত্রবধূ আনল ঘরে কত আশা কইরা। কথায় কথায় খোঁটা মারে, স্বামীর দুঃখের সীমা নাই, যৌতুক লয় না কোনো বাইরে, যৌতুক লয় না কোনো বাই। নবীর সাহাবীরা কেমন আমল করছে? হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উম্মে সালামা আনহা দেখেন স্বামী স্ত্রী সংসার করতেছে। হঠাৎ করিয়া ওই আবু সালামা সব সময় নবীর নবীজির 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 কাছে যান, তালিম শিখেন। হঠাৎ করে একদিন বাড়িতে আসতেছেন, উম্মে সালামা বলতেছে, স্বামী আমার, আপনার মনটা খুশি কি জন্য? স্ত্রী স্বামী বলতেছে, স্ত্রী আমার, আজকে নবীজি আমারে এমন একটা দোয়া শিখাই দিছে। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটা বিপদে মুসিবতে কোনো জিনিস যদি হারাই এই দোয়াটা পড়ে, যা হারাইছে এর সে আল্লাহ শ্রেষ্ঠটা দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। ও পর্দার অন্তরের মাগো, আপনার স্বামী মারা গেছে, মারার সাথে সাথে এই দোয়া পড়েন। কারো গরু মারা গেছে, কারো সন্তান মারা গেছে, এই দোয়াটা পড়বেন, যা হারাইছেন এর সে আল্লাহ শ্রেষ্ঠটা দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। স্ত্রী বলতেছে, আমরা তো দুনিয়া পাইলে খুশি, ঠিক না? স্ত্রী বলতেছে, স্বামী আপনি আমার দোয়াটা শিখাই দেন। সুবহানাল্লাহ। ওই স্ত্রী দোয়াটা শিক্ষা মুখস্থ করে রেখে দিলেন। কিছুদিন পরে যুদ্ধের ময়দানে হযরত ওই যে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেছে। কিতাবে আসছে ওই মহিলার দুইটা সন্তান আছে, গর্ভে আবার আরেকটা সন্তান আছে। হঠাৎ করে একজন বলতেছে, উম্মে সালামা তুমি কি শুনছো নি তোমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে? আল্লাহু আকবার। আমরা যদি কিছু মহিলার যদি হন তো আমার স্বামী মারা গেছে, সাথে সাথে চুল মুল ছাইরা দিয়ে বেহুশ হয়ে পড়ে গেল। আর আল্লাহ করলো কিতা? আল্লাহর কি একটু মায়া নাই? আমার দুইটা সন্তান আছে, একটা গর্ভে আছে, আর আল্লাহ আমার করলো কিতা, ঠিক না? এমন বলতো। ওই সাহাবী মহিলা কি করতেছে? সাথে সাথে তিনি বলতেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। যেই দোয়াটার প্রথম অংশ আল্লাহর, দ্বিতীয় অংশ নবীজি শিখিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত বলে ফেললাম। ওই স্ত্রী উম্মে সালামা এই দোয়া পড়লেন, মারা যাওয়ার পরে শহীদ হয়ে গেছে। কিছুদিন পর ওই সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে। এক দুই এক দুই বছর পরে হঠাৎ করিয়া ওই মহিলার জন্য অনেক বিয়ের প্রস্তাব আসতেছে। এই দোয়ার অর্থ হলো কি জানেন? আল্লাহ আমি বিপদে যা হারাইছি যা হারাইছি আমার সবর করার শক্তি দিয়েন। আল্লাহ আপনি নিয়ে গেছেন আমার স্বামীরে, এর চেয়ে শ্রেষ্ঠ আমারে কিছু দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই দোয়ার অংশ।
এই মহিলা যখন এই সাহাবী মহিলায় দোয়া পড়লেন, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল। এক দুই এক দুই বছর পরে বিয়ের অফার আসতেছে, বিয়ের অফার আসতেছে। ওই মহিলা কিন্তু রাজি হন না, রাজি হয় না। অনেক ভালো ভালো সাহাবীর বিয়ের প্রস্তাব আসতেছে। কি জন্য আসতেছে? ওই যে মহিলা দিনদার পরেশগার। ও মুসলমান নবীর উম্মত, আজকে বিয়ে করাইতে গেলে তো কিচ্ছু চায় না। নবীজি বলেছেন যুবক যখন বিয়ে করবে চারটা জিনিস চায় বিবাহ করবে, চারটা জিনিস চায় বিবাহ করবে। নবীজি বলেছেন সুন্দর চাও, বংশ চাও, সম্পদ চাও, দিন চাও। কিন্তু নবীজি বলেছেন সুন্দর নাই, বংশ নাই, সম্পদ নাই, দিনদারিত্ব আছে, তুমি তাকে বিবাহ করো, এর উসিলা আল্লাহ তোমার ঘরে রহমত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এখন শুনতো দিনদার চায় না, মেয়েটা স্মার্ট নেই, ইংলিশে কথা কইতে পারেনি, কত রোগ ফিচ আছে, লম্বা আছে, এগুলা বিচারে। এই পরে অশান্তিটা শুরু হয়। বিয়ের এক দুই এক দুই বছর পরে স্বামী চলে গেছে বিদেশ, তারপরে মোবাইলও কালেকশন। বলি না আউযুবিল্লাহ। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে কি আহা কি বাহার। পার্কে বাবা যারে দেখা যায় হাজারে, পার্কে বাবা যারে দেখা যায় হাজারে, বিনা পর্দায় ঘুরে বোনটায় আমার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে কি আহা কি বাহার। মা বউ মেয়ে আজ নেই কেউ বাদ, টিকটক করে যায় দেখো বাজি মাত। মাও টিকটক করে, মেয়েও টিকটক করে। বলে নাউজুবিল্লাহ। ওই পাঁচতলা ছাদের উপরে ঢাকার শহর। মা বউ মেয়ে আজ নেই কেউ বাদ, টিকটক করে যায় দেখো বাজি মাত। নেই নেই লজ্জা কত সাজে সজ্জা, নেই নেই লজ্জা কত সাজে সজ্জা, এভাবে সমাজটা হয় ছারখার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে কি আহা কি বাহার। পরকিয়া আজকে বেড়েছে চরম, চারদিকে প্রেমিক প্রেমিকার গরম। পরকিয়া আজকে বেড়েছে চরম, চারদিকে প্রেমিক প্রেমিকার গরম। সেরে স্বামী সন্তান পালিয়ে বুবু যান, সেরে স্বামী সন্তান পালিয়ে বুবু যান, এভাবে ভেঙেছে কত সংসার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে কি আহা কি বাহার। ঠিক কি না? পর্দার অন্তরের মা গো, এজন্য পর্দার অন্তরের মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শ্বশুর শাশুড়ির খেদমত করি। হ্যাঁ, আপনার শ্বশুর শাশুড়ি হয়তো দিন নাই শিক্ষা নাই, কিছু কথা ঘন ঘন কইতেছে, কি করবেন? সবর করেন, সবর করেন। কিন্তু আপনার স্বামী তো আপনার শাশুড়ির গর্ভে ছিল। ও মুসলমান নবীর উম্মত, আজকে যত জায়গার মধ্যে সংসারের মধ্যে ফেতনা লাগতেছে নারীর কারণে, নারীর কারণে। এজন্য ঘরের মহিলা যদি ঠিক হয়ে যায় সব ঠিক হয়ে যাবে। তারপরে নবীর সাহাবী বলছিলাম, ওই যে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া পড়লেন, অনেক সাহাবীর বিয়ের প্রস্তাব আসতেছে, তিনি রাজি হন না। তিনি বলতেছে যারা বিয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আসছে সবাই কিন্তু ভালো, কিন্তু আমার স্বামীর মতন একটা না। বলেন সুবহানাল্লাহ। ওই যে যেই দোয়া পড়ছে, দোয়ার অংশ হলো কি, আল্লাহ আমি যা হারাইছি এর চেয়ে শ্রেষ্ঠটা আমারে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
তখন আল্লাহ তাআলা হুকুম দিলেন, ও আমার মায়ের নবী, দয়াল নবী, আপনি বিয়ার প্রস্তাব নিয়ে আপনি উম্মে সালামার বাড়িতে যান। সুবহানাল্লাহ। নবীজি গেলেন, যাওয়ার পরে নবীজি বিয়ার প্রস্তাব দিলেন উম্মে সালামারে। উম্মে সালামা সাথে সাথে রাজি হন নাই। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কপাল বড় ধন্য, আপনি বিয়ার প্রস্তাব নিয়ে আসছেন, কিন্তু আমার তিনটা সমস্যা আছে, এগুলো আপনি মানবেননি। কি সমস্যা? আমার বয়সটা বেশি হয়ে গেছে, আপনি মানবেননি, এক নাম্বার। দুই নাম্বার হইলো আমার সন্তানগুলা কে দেখবো, এই সন্তানগুলা কে কে দেখবে? তিন নাম্বার বলছে আমার একটু রাগ বেশি, কে দেখবে? নবীজি বললেন, তোমার রাগের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রাগ কমাই দিবে। দুই নাম্বার শর্ত হইলো তোমার ছেলে সন্তান মানি আমারও তো ছেলে সন্তান। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার কথা হইলো ওই মহিলা বলেছে আমার বয়স বেশি, নবীজি বলছে আমারও তো বয়স কম হয় নাই, মা খাদিজা খাদিজা মারা গেছে। তখন এই নবীজির সাথে বিবাহ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কিতাবে লেখছে এই আবু সালামা বলতেছে, আমি আমার স্বামীরে হারাইয়া আল্লাহ জান আমার নবীজির স্বামী হিসেবে দিব, আমি কল্পনাও করছি না। বলেন সুবহানাল্লাহ। কি কারণে? ওই দোয়ার কারণে। দোয়াটা মুখস্থ করেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরুনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। বলেন আমিন। ও মুসলমান নবীর উম্মত, দোয়া তো শিখে না, কিন্তু ঝগড়া লাগলে বুলুটিন শুরু হয়। ও মুসলমান গো, যে যত বেশি দোয়া পড়বে, নবীর প্রতি দুরূদ পড়বে, আল্লাহ তার মর্যাদা বাড়াই দিবে। মুসলমান নবীর উম্মত সাইয়্যিদুল ইস্তিগফার পড়েন। নবীজি বলেছেন, যেই ব্যক্তি সকাল সন্ধ্যা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, ওই ব্যক্তি যদি দিনে অথবা রাত্রে মারা যায়, আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ও মুসলমান নবীর উম্মত, ও পর্দার অন্তরের মাগো, যুবক মায়েরা, শেষ কথা বলিয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায়, মা বাপ যদি মারা যায় জীবনে কোনোদিন তুমি পাইবা না। সুন্দর বধূ পাহিয়া সন্তান, সুন্দর বধূ পাহিয়া সন্তান, বহিলা গেলা মাকে, এমন আপন পাইবা না জগতে। স্ত্রীর কথা শুনে মায়ের মনে কষ্ট দিলে, তোমার জীবন যাবে বিফলে, তোমার জীবন যাবে বিফলে, বলছেন নবী হাদিসে, এমন আপন পাইবা না জগতে। সুন্দর বধূ পাহিয়া সন্তান, সুন্দর বধূ পাহিয়া সন্তান, বহিলা গেলা মাকে, এমন আপন পাইবা না জগতে। অশালসর গ্রামের মুসলমান গো, অপর্দার অন্তরের মাগো, সন্তান নেককার হবে, মা যদি নেককার হয় ছেলে সন্তান নেককার হবে। মুসলমান নবীর উম্মত, আমরা তো জানি এই দুনিয়াতে চারটা মাযহাব আছে। চার মাযহাবের মধ্যে একটা মাযহাব হইল ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিকের বাবার নাম ছিল হযরত আনাস রহমতুল্লাহ আলাইহি। হযরত আনাস, এই হযরত আনাসের সন্তানের নাম কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। এত বড় ইমাম, এত বড় আলেম তিনি কিভাবে হইলেন? ইমাম মা ইমাম হযরত ইমাম মালিকের বাবার যখন বিয়ের সময় হয়েছে, তার মা খুঁজতেছে, ও মুসলমান গো, আজকে কত জায়গায় দেখা যায় ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, মা বাপ কিন্তু দেখে শুনে দিতে পারে না। মার আগে মা বায়ের আগে ছেলে ছেলে লাইন লাগায় রাখছে, বলে নাউজুবিল্লাহ। সাবধান সাবধান, মা বাবার মনে কষ্ট দিয়ে যদি আপনি বিবাহ করেন আল্লাহর জান্নাত আপনি পাইবেন না। আর মুসলমান বাবারা, আর যারা বাবা আছেন, আপনারা সময় থাকতে আপনার ছেলে মেয়েরে জমিন টমিন সব বুঝাই দিয়ে দেন। আপনি হজ করাইছেন, আপনি জমিন দেন না, কয় জমিন দেন না, কয় যদি জমিন দিলে আমরা যদি না খাওয়ায়, আগে বেজাল করে রাখছে যদি না খাওয়ায়, আপনি দেন না, এরপরে একটু টের পাইবেন তারা কেমন ছেলে সন্তান। এগুলা মা সন্তান থাকতে উচিত মা বাপ তাকে বুঝাইয়ে দেন, কারণ ঘরের ছেলে সন্তান সব বিয়ে করা না। অনেকে মাশাআল্লাহ দলিল পত্র বোঝে, অনেকে বোঝে না, আপ বাবাই কিন্তু বোঝে। আপনি থাকা অবস্থা বন্টন করে দেন, খুশি হয়ে যাবে, ঠিক না? আ মুসলমান নবীর উম্মত, এই যে হযরত আনাসের মা মেয়ে খুঁজতেছে, মেয়ে খুঁজতেছে, হঠাৎ করে দুইটা মেয়ে পাইলেন। আনাসের কাছে আসিয়ে বললেন, বাবা আমি দুইটা মেয়ে দেখছি, একটা অনেক সুন্দর আছে, সম্পদ আছে, কিন্তু আরেকটা কালো কালো কালো। কিতাবে আসছে ওই আনাসের স্ত্রী কিন্তু কালো আছিল, কালো আছিল, কিন্তু মেয়েটা দিনদার ফরেজগার, তাহাজ্জুদ নামাজ পর্যন্ত পড়ে। বলেন সুবহানাল্লাহ। আহারে কত পুত্রবধূ ঘর আনছে, আশা করে বউ আনছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো, কোরআন শরীফ দৈনিক তেলাওয়াত করবো। কয়দিন এক বছর পরে বালা, এরপরে কয় আলাদা করে দাও, আলাদা করে দাও। একসাথে থাকলে কাম করে না, জন বিন্নি করে দেয়, এবার কাশি দিয়ে শুরু করে কাম, বিন্নি করাই দিলে সবাই কাম করতারে, এক কানো থাকতে ঠেলা ঠেলি হয়, ঠিক না? হ্যাঁ মুসলমান নবীর উম্মত, পর্দার অন্তরের মাগো, হযরত আনাস বললেন, মা যেটা দিনদারিত্ব আছে তাকে আপনি তাকে আপনি আমার জন্য ঠিক করেন। সুবহানাল্লাহ। বাবারা ভাইয়েরা, বলতেছিলাম শেষ কথা আবারও বলিয়ে যাই, বউ মলে বউ পাওয়া যায়, মা বাপ যদি মারা যায় জীবনে কোনোদিন পাইবা না। আর একটা কথা হলো, যুবক ভাইরা বিবাহ যারা করছেন আলহামদুলিল্লাহ, আর যারা বিবাহ করেন নাই জীবনে কোনোদিন যৌতুক লইয়া তুমি কোনোদিন বিবাহ করিও না। যৌতুক লইয়া যদি তুমি বিবাহ করো, আজ হোক কাল হোক ঘরে গজব আসবে, এমনকি পুত্রবধূ তোমারে খোঁটা দিবে, নাউজুবিল্লাহ।
পুত্রবধূর দেমাকেতে ঘরে থাকা হলো দায়, যৌতুক লয় না কোনো বাইরে, যৌতুক লয় না কোনো বাই। আশা কইরা ছেলের বাবা করাইলো যে বিয়া, পুত্রবধূ আনল ঘরে কত আশা কইরা, আশা কইরা ছেলের বাবা করাইলো যে বিয়া, পুত্রবধূ আনল ঘরে কত আশা কইরা। কথায় কথায় খোঁটা মারে, স্বামীর দুঃখের সীমা নাই, যৌতুক লয় না কোনো বাইরে, যৌতুক লয় না কোনো বাই। বাবা ও মায়ের মনে কষ্টের সীমা নাই, আদরেরই ছেলে চলে বউয়েরই কথায়, কথায় কথায় দমক মারে, স্বামীর দুঃখের সীমা নাই, যৌতুক লয় না কোনো বাইরে, যৌতুক লয় না কোনো বাই। বাবারা ভাইয়েরা সাবধান, যৌতুক লয়ে বিবাহ করবেন না।